আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, 11 দলের যে সমঝোতা, কে কত আসন পেয়েছে, প্রিয় দর্শক, এ বিষয়ে আগামীকাল অথবা পরশু দিনে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করবেন বলে তিনি বলেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এবং বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এই সংবাদটা ছড়িয়ে পড়েছে। আগামীকাল অথবা পরশুদিন জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ইতিমধ্যে এতদিন যে ধরনের নিউজ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি, আমি আপনাদেরকে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করেছি যে দেখেন, এগুলো কিন্তু কোনো সত্যতা নাই, এগুলো মিডিয়ার বানানো। ইসলামী আন্দোলন 40টা, এনসিপি 30টা, অমুক তমুক, এই কয়টা এই কয়টা, এগুলো সব অনুমান ভিত্তিক বানিয়ে টাকা কামাই করার একটা ফন্দি মিডিয়ার, ঠিক আছে? কারণ এসব চমকপ্রদ আপনার নিউজগুলো করলে পারে মানুষ দেখবে এবং তাদের ইনকাম হবে। এইসব ধান্দাবাজি থেকে কিন্তু এই ধরনের উল্টাপাল্টা নিউজ এতদিন করেছে। তো আমি আপনাদেরকে সবসময় আপডেট জানিয়ে আসতেছি প্রিয় দর্শক, যে এসব দিকে আপনারা ফোকাস করবেন না, এসব দিকে আপনারা কান দেবেন না। ইনশাআল্লাহ যখন অফিসিয়ালভাবে জামাতের আমির যখন ঘোষণা দেবে তখনই আপনারা সেটা বিশ্বাস করবেন এবং সেই দিনটা খুবই নিকটবর্তী। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন যে আগামীকাল অথবা পরশু দিনে জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেন।